নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখুন, আমরা সবাই যাচ্ছি গঙ্গা স্নান করতে। সবাই মানে আমরা তিনজন মিলে। তো চলুন, আর আমরা যখন বেরিয়েছি ভোর সাড়ে পাঁচটা, কিন্তু তখন কিন্তু সূর্য মামা ওঠেনি। এবার সূর্য মামা উঠে গেল, আমরা কিন্তু উদ্ধানপুর ঘাটে পৌঁছে গেলাম স্নান করতে। তাই দেখুন, আজকে তো একটুকু ভিড় নেই। ভিড় ছিল শিবরাত্রির দিন বা তার আগের দিনগুলোতে প্রচণ্ড ভিড়। সব ফুল কিনতে গেলে ওর বাপি নিয়ে বলছে এত ভিড় ছিল, এই দুদিন আসেননি, আজকে ফাঁকা ফাঁকা পেয়েছেন দেখুন। তাই ওর বাপি আমাকে ডাকছে, চলে এসো চলে এসো স্নান করো না, তোমাকে ভিডিও বানাতে হবে না। আমরা দাঁড়াও একটু ভিডিও বানাই, তারপরে আমি যাচ্ছি, তোমরা দুজন স্নান করো। তারপর আমি স্নান করছি। এই যে নিতাই গৌরাঙ্গ সবাই, ছবিটা দেখে নিন কেমন লাগছে, আর আমার পাশে থাকবেন। এই দেখুন, ওর বাবা বলছে যে আমি তোমাকে ডুবিয়ে দিচ্ছি না গঙ্গাতে। আমি বলছি আমি তো ডুবতে জানি না, তুমি আমাকে কেন ডুবাচ্ছ গো, আমি পারবো না, তুমি ওঠো। আর এত মানে স্নানগুলোতে শ্যাওলা পড়েছে, মানে যাওয়া যদি কেউ যান তাহলে খুব সাবধানে নামবে, প্রচণ্ড শ্যাওলা। তাই ও উঠছে না, ও বলছে তুমি একা উঠতে পারবে না, তোমাকে নাও আমি একবার জল হিঁচে দিই। আমি বলছি না গো, আমি পারবো জল হিঁচতে, আমি হিঁচে হিঁচেই চান করবো, কারণ আমি ডুবতে জানি না খুব। ডুববো নিয়ে এখানে ডুববো নিয়ে কোথায় চলে যাবো তা ঠিক নাই, এখনই যদি ডুবে চলেই যায় তখন কী হবে। তাই আমি সেটা বললাম, বলে বেশ তা তুমি নিজে করো, করে উঠে চলে এসো, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। আর ও বললো আমি হাতে করে একটু গঙ্গা জলগুলো নিয়ে যাই, ওই জামা প্যান্টগুলো ছিটিয়ে দিই, তুমি আমরা চলে এসো। তাই স্নান হয়ে গেল, প্রণাম করা হয়ে গেল, নিয়ে আমরা কিন্তু এবার দোকানে মুড়ি খেতে বসে পড়লাম। এদিন ঘুগনি নিয়েছি, গরম চপ, বেগনি। বেগনিগুলো ছিল আচ্ছা বড় বড়, কিন্তু আমার বর বলছে আজকে তাড়াতাড়ি বাড়ি চলো, আমাকে তো আবার মুম্বাই যেতে হবে। তাই এই দেখুন খাওয়া দাওয়া এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমার বর চলে গেল আবার রাত্রি দেড়টায় ফ্লাইট ধরবে, তাই ও কিন্তু পৌঁছে গেছে দমদম এয়ারপোর্টে। তাই সেই এয়ারপোর্টটাও আমরা একটু আমাকে ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছিলাম, আমি সেটা এর সাথেই শেয়ার করলাম, কারণ আজকে ওর দুটো দুটো জার্নি হলো তো, তাই সেইটাই আমি সেই দুটোই ভিডিও করে পাঠালাম। ওই দেখুন প্লেনটা দাঁড়িয়ে, ওরা এটাতেই চাপবে। তাই গেছে পিসি মশাইয়ের মানে ভাইয়ের ছেলে গেছে, ভাইপো আর এ গেছে, এরা দুই ভাই মিলে মুম্বাই চলে গেল আজকে। তাই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন বন্ধুরা, আপনাদের একটা লাইকের দাম অনেক। তাই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।